শুক্রবার আরজিকর মামলার শুনানি হয়েছে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে। আগামী বুধবার পরবর্তী শুনানির দিনেই সিবিআই এর থেকে তদন্তের অগ্রগতির রিপোর্ট চাওয়া হয়েছে। দুই ভাঙচুরের ঘটনায় রাজ্যের কাছ থেকে চাওয়া হয়েছে হলফনামাও। মেয়েদের রাত দখলের রাতে RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে কার্যত তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। ভেঙে দেওয়া হয় জরুরি বিভাগ, ইএনটি থেকে শুরু করে চিকিৎসার সরঞ্জাম, লক্ষ লক্ষ টাকার ওষুধ। এদিকে ঘটনার পরপরই ক্রাইম সিন সেমিনার হলের 200 মিটারের মধ্যেও একটি ঘর ভাঙা হয়। কর্তৃপক্ষ সংস্কারের কাজ শুরু করেছে বলে ওই ঘর ভাঙা হয় বলে জানানো হলেও এই নিয়ে ওঠে একাধিক প্রশ্ন। অভিযোগ ওঠে প্রমাণ লোপাটের চেষ্টা চলেছিল। এবার এই দুই ভাঙচুরের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট আদালত। বুধবার রাত দখলের রাতে কেন পুলিশ প্রয়োজনীয় নিরাপত্তা দিতে ব্যর্থ হলো? এত মানুষের জমায়েতের সম্ভাবনা বুঝেও পুলিশের তরফে নিরাপত্তামূলক কি ব্যবস্থা ছিল? সেখানে 144 ধারা জারি করা হলো না কেন? পুলিশ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সাধারণ মানুষের আইন শৃঙ্খলার ভার তারা নেবেন কিভাবে? এই সমস্ত প্রশ্নই উঠছে আদালতে। সিবিআইকে তদন্তভার দেওয়ার পরেই কেন ভাঙা হলো সেমিনার হলের পার্শ্ববর্তী ঘর? এর জেরে ঘটনাস্থল সুরক্ষিত রয়েছে কিনা, সুরক্ষার কি কি বন্দোবস্ত সেখানে রয়েছে, তা নিয়ে আদালতকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য পুলিশকে। এই ঘটনার তদন্তে সিবিআইকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে আদালত। কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে সে বিষয়েও রাজ্যের কাছে জানতে চেয়েছেন বিচারপতি।